শিল্পকথা পত্রিকা এবং শহরের জনপ্রিয় ডিজিটাল চ্যানেল the Epaper ডিজিটালের ইংরেজি নববর্ষ 2025 সালের ক্যালেন্ডার উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ কীর্তি আজাদ। দুর্গাপুরের এন্দুসন প্লেসে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের দপ্তরে এদিন কেক কেটে ইংরেজি নববর্ষের প্রাক মুহূর্তে নতুন বছরের ক্যালেন্ডার উন্মোচন করা হয়। রাজ্যবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
ই পেপারের যে উন্নয়ন এবং তাদের যে সমৃদ্ধি আমাকে যথেষ্ট আকর্ষণ করে। আমি আগামী বছরে ই পেপার আরও তাদের ব্যাপ্তি বাড়ুক, তাদের জনপ্রিয়তা বাড়ুক, তারা আরও সমৃদ্ধ হোক এবং তাদের মাধ্যমে আজকের দিনে ঠিক নববর্ষের প্রাক্কালে দুর্গাপুরের সমস্ত দুর্গাপুরবাসীকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সকলে সমৃদ্ধ হন এবং সেই নিজেদের সকলের সংঘবদ্ধ প্রচেষ্টায় আমাদের সমাজ দুর্গাপুর আরও উন্নত হোক, দুর্গাপুর আরও সমৃদ্ধ হোক। আগামী নতুন ইংরেজি বছরে সকলে আরও সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যা আগ্রহ যে উচ্চতায় উঠতে চান, আরও উচ্চতায় উঠুন এবং সমৃদ্ধ হন, অন্যকে সমৃদ্ধ হওয়ায় সহায়তা করুন। আগামী বছর আমরা সকলে একটা আনন্দময়, অত্যন্ত সুযোগ সমৃদ্ধ বছরে আমরা পা রাখতে চলেছি। সকলে মিলে আমরা আনন্দের সঙ্গে নিজেদের সমাজকে আরো সমৃদ্ধ করব।
অপরদিকে সাংসদ কীর্তি আজাদ নতুন বছরের শুভেচ্ছা বার্তায় বলেন,
ई पेपर डिजिटल को मेरी ओर से नववर्ष की हार्दिक शुभकामनाएं। आपका बहुत सुंदर आज डायरी देखा, मेरे बहुत उपयोग में आएगा, हम इसका उपयोग भी करेंगे। पहली डायरी है जो हमको मिली है, खरीदने वाले थे लेकिन चाहेंगे कि दो और दे दीजिएगा, जैसे एक मेरे स्टाफ के पास भी रहे। साल बदलता है, 24 का 25 हो जाएगा, लेकिन हर दिन नया साल होता है। जैसे 1 जनवरी आएगा कल, उसके बाद 2 जनवरी आएगा, वो भी नया होगा। तो हर दिन को नया समझें, हर दिन को एक अच्छा समझें, हर दिन में कुछ ना कुछ अच्छा काम एक रोज करना चाहिए। हम प्रयास करते हैं कि हर रोज कोई एक अच्छा काम करें।
तो आप लोग भी प्रयास कीजिए। आप सबों के लिए 2025 खूब ये नूतन वर्ष खूब खुशियां लेकर आए, खूब प्रॉस्पेरिटी लेकर के आए, सभी प्रसन्न रहें, सबका स्वास्थ्य अच्छा रहे, यही हम माँ भगवती, माँ काली से कामना करते हैं। आप सबों को मेरी ओर से बहुत बहुत बधाई। नमस्कार।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the E paper digital.